আজকে আমাকে একজন মেসেজ করেছিল, সে জিজ্ঞাসা করেছে যে valobasha tikiye rakhar upay আমাকে বলে দাও। তো আজকে আমি বলি যে যদি তুমি আজকের ভিডিওটা দেখে যাও না, তাহলে এইটুকু বলতে পারি, ভালোবাসার মানুষের সবটুকু জুড়ে, মন থেকে মাথা থেকে পুরোটা জুড়ে তুমি থাকবে, কোনোদিন তোমাদের valobasha কমবে না যদি এইভাবে চলতে পারো। ভিডিওটা দেখো, বোঝো, অ্যাপ্লাই করো, দেখবে ফল পাবে, গ্যারান্টি ফল পাবে, আমি বলে রাখলাম। চলো শুরু করছি। ফার্স্ট পয়েন্ট, সম্পর্ক শুরু থেকেই তাকে তার বাবা মার মতন করে ভালোবাসো। যদি তুমি তাকে তার বাবা মার মতন করে ভালোবাসো না, তাহলে কিন্তু সে সেই জায়গাটা বুঝবে যে হ্যাঁ, এই মানুষটা আমাকে অতটাই ভালোবাসে যতটা আমার বাবা মা আমাকে ভালোবাসে। কারণ তুমি যদি সেই রকমভাবে ভালোবাসো যে তুমি ভালোবাসছো কিন্তু এমন একটা মানে হয়ে যাচ্ছে, সেটা মনে হচ্ছে কোথাও গিয়ে রাগ, কোথাও গিয়ে টাইম পাস করা, এইরকম জায়গায় চলে যাচ্ছে। এরকম করলে হবে না কিন্তু। যখন সম্পর্কটা ওই রকম দিকে চলে গেছে, ভালো মতন ভাবছো চালিয়ে নেবে, তো সেখানে তোমাকে ওর বাবা মার মতন করে ওকে ভালোবাসতে হবে। কারণ বাবা মা এমন একটা জিনিস যারা তার বাচ্চাদেরকে আগলে রাখে, এক কথায় তার যাতে কোনো ক্ষতি না হয়, ঠিক ওই রকমভাবে তোমাকেও ভালোবাসতে হবে। দেখবে তাহলে আর কোনো সম্পর্কতে সমস্যাই আসবে না। বাবা মার মতন করে তাকে ভালোবাসতে হবে, তাকে টেক কেয়ার করতে হবে, ঠিক আছে? তার প্রতিটা খুঁটিনাটি বিষয় বুঝতে হবে, বুঝতে পারলে? এটা করতে হবে। সেকেন্ড পয়েন্ট, তার থেকে অ্যাডভাইস নিতে হবে। ধরো তুমি একটা কোনো কাজ করবে বা কোনো একটা ডিসিশান নিয়েছো বা তুমি কোনো একটা কিছু প্ল্যান করেছো, সেই বিষয়ে তার থেকে অ্যাডভাইস নিতে হবে যে এই কী করবো বলো তো একটুখানি, কী করলে ওটা করা যায়, কী করলে এটা করা যায়, এটা এমনভাবে করলে কি হয় কেন, সব কিছুর অ্যাডভাইস নাও, তার কাছ থেকে জানতে চাও। দেখবে যখনই তুমি তার কাছ থেকে কিছু জানতে চাইবে না, সে তোমাকে বলতে বাধ্য হবে। আর যখন তুমি বেশি বেশি করে জানতে চাইবে, দেখবে ও আরও একটা বেশি কমিটেড হয়ে যাচ্ছে। কারণ মানুষ যখন আর একটা মানুষের কাছে কিছু জানতে চায় না, সে কিন্তু সেটা বলতে বাধ্য হয়ে যায়। আর যখন বলে, তার মধ্যে ওই রকম একটা ব্যক্তিত্ব চলে আসে যে একে আমি এমন একটা জিনিস বলবো যাতে তার কোনো প্রবলেম না হয়, বুঝতে পারলে? তো যেখানে সেখানে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের ব্যাপার, সেখানে আরও এই বিষয়টা আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাবে। তাই অ্যাডভাইস নেওয়ার চেষ্টা করো। তাকে অ্যাডভাইস দিতে হবে না, সে যখন অ্যাডভাইস চাবে তখন তুমি দেবে, কিন্তু তুমি তার কাছ থেকে অ্যাডভাইস নেওয়ার চেষ্টা করো যে এটা কি করব বা ওটা কি করব, দেখবে সম্পর্কটা অনেকটা ভালো হবে সেখানে। থার্ড পয়েন্ট, মিল দেখাও। যখনই সম্পর্কটা হচ্ছে তখন তোমার সাথে তার কোন কোন বিষয়ে মিল আছে এইটা দেখাতে হবে। কারণ যখন একটা মানুষ মিল খুঁজে পায় না নিজেদের মধ্যেকার, তখন ওই মিলটা দেখে কিন্তু মানুষ বেশি সেই অপোজিট জেন্ডারের মানুষটাকে পছন্দ করতে থাকে বা তার কাছে আসতে থাকে। কারণ ও বুঝতে পারে যে হ্যাঁ, এর সাথে যখন মিল আমার হচ্ছে তখন আমার ভাইবসের সাথে ওর ভাইবসটাও মিল খাবে। যখন ভাইবসের মিল খেয়ে যাবে না বা মেন্টালিটির মিল খেয়ে যাবে না, তখন দেখবে সম্পর্কটা আরও বেশি গাঢ় হবে। তাই সম্পর্ক শুরু থেকেই মিল খোঁজার চেষ্টা করো। আমার সাথে ওর মিল কোথায় আছে, তোমার সাথে আমার এই জায়গায় মিল আছে, তোমার সাথে আমার ওই জায়গায় মিল আছে, তোমার সাথে না আমার এটা মিলে যায়, ঠিক এইরকম করে মিল দেখাও। যখনই মিল দেখাবে, মিল খুঁজে পাবে, তখনই ও আরও বেশি তোমার দিকে অ্যাডিকটিভ হয়ে যাবে। বুঝতে পারলে? ফোর্থ পয়েন্ট, মাঝে মাঝে প্রশংসা করো। মাঝে মাঝে তার প্রশংসা করতে হবে, পজিটিভিটি রাখতে লাগবে। তোমাদের মধ্যে যদি পজিটিভ ভাইবস থাকে না, দেখবে সম্পর্কটা অনেকটা ভালো চলবে। নিজেদেরকে একটা কাজের মধ্যে আনতে হবে, মানে প্রত্যেক দিন তোমাদের এমন একটা কাজ থাকবে যেই কাজটার মাধ্যমে তোমাদের একটা টপিক হয়ে যাবে যে আমরা এই কাজটা করব কিভাবে। যদি এই রকম একটা দুজনে মিলেই কিছু একটা করতে পারো, তাহলে দেখবে সম্পর্কটা অনেক স্মুথ চলবে। কারণ একটা সময় পর সম্পর্কতে না কথা হারিয়ে যায়, মানুষ কথা খুঁজে পায় না যে আমি ওর সাথে কি কথা বলবো। কারণ প্রায় প্রত্যেকজনই সম্পর্কের শুরুতে এত বেশি পরিমাণ কথা বলো আর মেসেজ করো বা কল করো, এরপর না কিছুদিন পর থেকে আর কথা খুঁজে পাও না যে আমি কি কথা বলবো, আমাদের মধ্যে কি কথা আছে যে আমরা বলতে পারি। দেখো ফোনে রয়েছো কিন্তু তুমি তোমার মতন মেসেজ করে যাচ্ছ কাউকে, বা তুমি ফেসবুক ঘেটে যাচ্ছ, বা ও সেম জিনিস করছে, বা তুমি পার্কে গিয়েও দেখবে সেম জিনিস করছো, ফোন নিয়ে বসে রয়েছো দুজনের দিকে। এই জিনিসটা যাতে না হয়, তোমাদের মধ্যে একটা কমন টপিক থাকবে যেই টপিকে তোমরা রোজ কথা বলতে পারবে। ধরো কোনো একটা বিজনেস করছো বা কোনো একটা কারিকুলাম করছো, কোনো একটা অ্যাক্টিভিটি করছো, যার মাধ্যমে তোমরা একে অপরের সাথে কানেক্টেড থাকবে। কি করবো বলো তো, এরপর কি করা যায়, বা এটাকে এমনভাবে এগিয়ে নিয়ে গেলে কেমন হয়, এই রকম কিছু বিষয়। তাতে কি তোমরা দুজনের মধ্যে ব্যস্ত হয়ে থাকবে যে তোমার ওকে ছাড়া চলবে না, ও তোমাকে ছাড়া চলবে না। তাহলে দেখবে সম্পর্কটা খুব ভালো চলছে, আর সমস্যা হবে না। বুঝতে পারলে? চারটে পয়েন্ট বললাম, চারটে পয়েন্ট মিলিয়ে সাথে সাথে ফলো করো। যখন তুমি ফলো করতে শুরু করবে তখনই সেটা কাজ হবে। তুমি দেখে চলে গেলে পরে ভুলে গেলে হবে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলের ভিডিও তুমি দেখছো, পরে যদি তোমার দরকার হয় তখন কিন্তু তুমি পাবে না, তখন হয়তো চ্যানেলটা কোথাও হারিয়ে যাবে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর চলি, পরে দেখাবো অন্য ভিডিওতে।